বৃষ্টির দিনে শাড়ি পরে শাপলা বিলে না গিয়েই শাপলা বিলের ফিল নিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শাপলা বিলে না গিয়েই শাপলা বিলের ফিল নিলাম। আজকে আমি সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে বের হয়েছিলাম ঘুরতে যাব বলে, কিন্তু বৃষ্টি আমার সব প্ল্যান বানচাল করে দিল। তাই আর কি করার, বৃষ্টির মধ্যেই বেরিয়ে চলে গেলাম। দেখি কই যাওয়া যায়। বাইরে যেতেই একজন আমাকে এতগুলো শাপলা ফুল হাতে দিল। ভাবলাম আশেপাশে তো কোথাও শাপলা বিল নেই, তাই এই শাপলা ফুলগুলো দিয়েই শাপলা বিলের ফিল নিলাম। বৃষ্টির দিনে শাড়ি পরে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আহা, কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, স্বস্তির বৃষ্টি, শান্তির বৃষ্টি। আহা, আর আবেগপ্রবল না হই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।